দর্শক, আর একটা ভিউ যদি দেখাই তো সার্কাসে, তাহলে একটু বেশি ভালো করে বুঝতে পারবেন। ওই যে দেখতে পাইতেছেন, মনে হইতেছে যে গলার মধ্যে কিছু একটা প্যাচ দিচ্ছে, আসলে কিন্তু প্যাচ পোচ কিছু দেয় না, ওই একটু সার্কাস মার্কাস দেখা যায়। আসলে পরে যায় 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 আহারে পরে না, পরে যায় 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 আহারে পরে না, মানুষ দেখে তো অবাক, আরে বাবা রে বাবা করলো কেমনে। তো এগুলো করা কোনো ব্যাপার না, 2-4-50 বছর যদি ট্রেনিং থাকে তাহলে আপনিও পারবেন আমি আশা করি। হে আসসালামু আলাইকুম, welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। বিকালবেলা পার্কে গেলাম গিয়ে একটু ঘোরাফেরা করার লেগে, কারণ এই দিনগুলোর সামনে বেশি দিন আর পাবো না, এই লিগে আসলে ঘুরে ফিরে রাখতে হয়েছে, কারণ সামনে যে পরিমাণে শীত, বৃষ্টি, মেঘলা, বিভিন্ন রকমের সমস্যা, ঝড় তুফান, বন্যা বৃষ্টি থাকবে। সো ওই দিনগুলো খুবই খারাপ থাকবে বা ওই দিনগুলোতে আসলে ঘোরাফেরা করে খুব বেশি একটা মজা পাবো না। তারপর শরীরের মধ্যে কয়েকশো কেজি করে পোশাক পরা লাগে, কয়েকশো কেজি করে না হইলেও কয়েক কেজি করে থাকে, যে পোশাকগুলো পরলে আসলে শরীর বিরক্তি লাগে বা ঘুরতে ফিরতে ভালো লাগে না। তো গেলাম গে এই যে এই বন্দরে, বন্দর মানে এখানে আর কি এই বড় রাস্তা রাস্তা আছে আর কি, মাছের বিভিন্ন জাহাজ মাছ আছে, দেশি ভাষা কি কয়টা হয় এত কিছু জানি না, যাই হোক মৎস্য বন্দর বলতে পারেন। এখানে মাছের আড়তরা বা মাছের যত রকমের ব্যবসা কেনা বেচা আছে বা যত রকমের বড়লোক মানুষেরা আছে যারা আর কি বোট ঠোঁট লইয়া ঘোরাফেরা করে আর কি, হ্যাঁ, এগো সমস্ত রকমের বোট টোট এই জায়গা ঠিকঠাক করে, ডাইন পাশে সব ঠিক করে, আর বাম পাশে সমস্ত কিছু আর কি রেডি আছে ঘোরাফেরা করার লেগে। আছে কোস্ট গার্ডের ব্যবস্থা আছে, যারা মাছ ধরতে যায় এগো জাহাজের ব্যবস্থা। সো আর অনেক রকমের কাহিনী আর কি।
দর্শক, এই
এই জায়গায় গাড়ি ঘোড়ার পরিমাণ খুবই কম, এর কারণ হইতেছে এই জায়গা ঢোকার লেগে অনুমতি লাগে, যে অনুমতিগুলার জন্য প্রতি মাসে বা প্রতি বছর ট্যাক্স দেওয়া লাগে বা খরচ দেওয়া লাগে। সাধারণ কোনো মানুষ এই জায়গায় প্রবেশ করতে পারবে না।
এই জায়গাটা
তারাই ব্যবহার করতে পারবে যারা এই যে রেস্টুরেন্টের মালিক বা যারা এই হোটেলের মালিক বা যাদের ব্যবসা আছে, যাদের বিজনেস আছে বা যাদের লঞ্চ বোট এইগুলো আছে, যারা আর কি প্রতি বছর টাকা পয়সা দিয়ে এগুলো কিনে টিনে দেয় শুধুমাত্র তাদের জন্য। এই কারণে আসলে এই জায়গাটায় যায় যাতে করে অনেক জোরে সাইকেল চালানো যায় বা এই জায়গায় গাড়ি ঘোড়ার পরিমাণ কম থাকে বা সাইকেল অনেক গতিতে উড়াইলে সমস্যা খুব বেশি একটা হয় না যদি পুলিশ না দেয়। এই যে সামনে যাইতে আছি, সামনে যাই কিন্তু সাগরের মধ্যে পড়ে যাব না, এই জিনিসটা আমাদের খুবই পছন্দ, কারণ এই জায়গা যাইয়া নিরিবিলি বইয়ে থাই, পিছন তন কেউ আহে না, সামনে তন কেউ আইলে হারে সালাম কালাম দেয়, অনেক সময় পিছন তন মানুষ এই খাড়াই থাকলে শয়তানের লান ডর করে আর কি। তো এই জায়গাটা খুবই পছন্দের একটা জায়গা, দুই পাশে থাকে সাগর, পিছনেও সাগর, ছোট একটা রাস্তা সাগরের মধ্যে গেছে। কারণ হচ্ছে বড় বড় বোট যখন আইয়া থামে, বোটগুলা থামাইতে খুবই সহজ হয়, বা ওই যে মাছগুলো যখন আনলোড করে তখন আর কি খুবই সহজভাবে করতে পারে। তো চারিপাশের দৃশ্যগুলো দেখলে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। এইটা একটা বলতে পারেন টুরিস্টদের জন্য অন্যতম একটা জায়গা, যে প্রতিদিন এই জায়গা যে টুরিস্ট আহে না এমন কোনো দিন নেই। শীতকালেও টুরিস্ট আহে, যদি এই জায়গা ঘুরতে হয় অবশ্যই কয়েকবার করে হইলেও এই জায়গা আইয়া ঘুরে ঘুরে যাবে। এই যে চারপাশে যে দৃশ্যগুলো আছে এগুলো আইয়া দেখে যাবে। সো এরপরে ঘুরতে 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 যাইতে আছি, যাইতে আছি সামনের দিকে, যে দেখি কি কোন জায়গা কোন ধরনের উৎসব হইতে আছে। হঠাৎ করে চোখের সামনে পড়ে গেল সার্কাস। এই যে দেখতে পাইতেছেন সার্কাস চলতে আছে। এই সার্কাসটা কিছু সময় মাগনা, মানে কিছু সময় ফাও দেখাইবে, একটু পরে ভিতরে মানে গোডাউনে লাহান ভিতরে বানান না ওইগুলোর মধ্যে যাইতে হবে। সো ওইগুলোর মধ্যে ঢুকতে হলে কিন্তু টিকিট লাগবে। বাবু সার্কাস মার্কাস দেখাই না সময় নেই, পোতে গাড়ে খাড়াই থাকলে এমনি কত রকমের সার্কাস যেমন।
দেখতেছে।
তো আমি আবার এই সময় টময় আমার দ্বারা আবার সময় টময় নাই দেখার মতন, আবার গেলাম গিয়ে সামনে, ওরা সার্কাস যাইতে আছে, উপরে উঠে নিচে নামে, নিচে একটু উপরে নামে। আমার দ্বারা তেমন কোনো স্পেশাল লাগলো না, কারণ প্রত্যেক গাড়ি 2-4-5 মিনিট খাইলে বিভিন্ন মানুষের সার্কাস টাকা এমনি দেখুন। যাই হোক, সামনের দিকে যাইতে আছি, আওয়ার সময় চেষ্টা করবো কয়েকটা ভিউ দেখানোর, মানে সার্কাসের দৃশ্যগুলো দেখানোর যে আসলে কামটা করে। কোনো জায়গায় একটা পার্কিং পাওয়া যায় না। ওরে বাইরে ভাই, গরমের দিনগুলোতে সাগরের পারে তো কত কোটি কোটি ইউরো ইনকাম করে সরকার, মানে আমরা না, আমরা সাধারণ পাবলিক না, সরকার যে কত লক্ষ লক্ষ কোটি কোটি ইউরো যে আতাইয়ে নেয়, এ আসলে কইয়ে শেষ করতে পারবেন না। এই যে পার্কিংগুলো দেখতে পাইতেছেন, এই পার্কিংগুলো কিন্তু ফাও না, এর জন্য কিন্তু প্রতি ঘন্টায় কয়েক ইউরো করে দেওয়া লাগে। তাহলে চিন্তা করেন, হাজার হাজার লক্ষ লক্ষ গাড়ি পার্কিং করার জায়গায় পায় না, তা যেগুলো পার্কিং করে এই টাকাগুলো সরকার থই কোন জায়গা? এটি সাগরেও যদি বাসাই দেয়, হ্যাঁ তো সাগরের পানি শুকাই যাওয়ার কথা এতদিনে। তারপরেও সরকার বিভিন্ন মানুষের তখন কিন্তু যত রকমের ধান্দা মান্দা আছে, ট্যাক্স ভ্যাট সমস্ত কিছু বাড়াই বাড়াই দিয়ে বেতন বেতন খাইয়ে বিভিন্ন জায়গাতন উচ্চ মুচ্চ দেখাই, হ্যাঁ পর মানুষের বেতন খাইয়ে লইয়া অর্ধেক বানাই হেলায়।
কিন্তু
মূলত আমি এখন যে জায়গাটাতে সাইকেল চালাইতে আছি, এই জায়গাটাতে সাইকেল চালানো কোনো বেলেই ঠিক না, কারণ এটা মানুষ হাঁটার রাস্তা। কোনো কারণে যদি বাড়ি বুড়ি দিয়ে হেলাই দোষ কিন্তু আমার, সেই কারণে আসলে সাবধান থাকতে হয়। আর ভিডিও করতে গেলে খুবই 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 কষ্ট হয়, কারণ এক হাতে সাইকেল আবার হয়েছে ভিডিও করা, কোনো একটা পরে যেতে পারে। সাইকেল ফোন দুইটাই আসলে স্পেশাল, যদি কোনো একটা ভাঙ্গে ছুটে যায় জীবন আমার মনে হয় অর্ধেকই শেষ হয়ে যাবে। তো এই লিগে খুবই রিস্কে থাকা লাগে। অনেক সময় গাড়ি পিছনে ব্যাক যখন করে তখন খুব সাবধান থাকতে হয়, কারণ অনেক সময় আয়না দিয়ে আসলে খেয়াল করে না, ধাপ করে বাড়ি লাগাই দিয়ে এই জিনিসটা আমাদের খুবই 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 বিরক্তি লাগে।
যেই দুঃখিত।
একটা জিনিস ঘটনার পর একটা জিনিস হয়ে গেছে, এখন দুঃখিত কইয়া সরি কইয়া মাফ করে দেন ভুল হয়ে গেছে, এইগুলা শুনতে ভালো লাগে না। সেই কারণে আগে হয়তো একটু সাবধান থাকি। আর যে পরিমাণে ইতালির রাস্তাগুলো মোর ঘোর, ওরে বাবা রে, কেটা যে কমিতে ফুরুত করে আইয়ে পড়ে, এ আসলে গুনিয়া খুলন জানা বা দেখি আসলে বোঝন জানা যে কেটা কোন সময় আইয়ে পড়ে, কোন পোলাপান কেটা যায় এবার লাগাই দেয়, লাগাই লুগাই দিয়ে কোন সময় যে পুলিশের দ্বারা ঝামেলা পড়ে যায়, এই লিয়ে চিন্তায় থাকি। দর্শক, আর একটা ভিউ যদি দেখাই তো সার্কাসে তাহলে একটু বেশি ভালো করে বুঝতে পারবেন। ওই যে দেখতে পাইতেছেন, মনে হইতেছে যে গলার মধ্যে কিছু একটা প্যাচ দিচ্ছে, আসলে কিন্তু প্যাচ পোচ কিছু দেয় না, ওই একটু সার্কাস মার্কাস দেখা যায় আসলে পরে যায় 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 আহারে পরে না, পরে যায় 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 আহারে পরে না, মানুষ দেখে তো অবাক, আরে বাবা রে বাবা করলো কেমনে। তো এগুলো করা কোনো ব্যাপার না, 2-4-50 বছর যদি ট্রেনিং থাকে তাহলে আপনিও পারবেন আমি আশা করি। তবে আমি আমার জীবনে এখন পর্যন্ত এগুলো করে ঠেরে কোনো সময় টেস্ট করি নাই বা ভবিষ্যতে কর্ম বললে কোনো ধরনের আশা কিন্তু আমার মনের মধ্যে নাই। এগুলো দেখতেই ভালো লাগে। সো একটু পরে ওরা করছে কি ভিতরে ঢুকে গেছে। একটু পরে আমি আবার ছোটো ভাই আসছিলাম যে ছোটো ভাই একটু দেখাই যে ওরা আসলে পাগলামিগুলো কেমনে করে। একটু পরে আই দেখি ওরা গেছে ভিতরে হ্যাঁ। তো যাই হোক, ছোটো ভাই পার্কের মধ্যে গেছে, যার পরে একটা কল দেখতে পাইলো, কলে তো ছোটো একটা বল কিনলো 2 ইউরো দিয়ে। দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। Bye bye.